আজকে এরকম একটা রেসিপি নিয়ে আসছি যেটা শীতের মধ্যে মানুষ একদম পাগল হয়ে যায় যে এই রেসিপিটা কবে করব, কবে করব, কবে খাবো। এরকম কিছু পাগল মানুষই আছে যে এটার জন্য একদম পাগল হয়ে যায়, মরিয়া হয়ে যায়। আর সেটা হচ্ছে হাঁস। শীতের মধ্যে হাঁস রান্না করা হবে না এরকম ফ্যামিলি মনে হয় খুব কমই আছে আমার জানা মতে। আর এখানে আমি নিয়ে নিয়েছি খুব বড় সড়ো একটা চীনা হাঁস। আর হাঁসের গোস্ত কার না পছন্দ, অবশ্য আমার এক সময় পছন্দ ছিল না, আমি হাঁস একদম খেতেই পারতাম না। তারপর চীনা হাঁস একদিন ট্রাই করে এখন চীনা হাঁসটা খাই, কিন্তু দেশি হাঁস আমি খাই না। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি। আর এই যে তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিছি, তেলের মধ্যে যখন গোল্ডেন হয়ে যাবে তারপর আমি আদা রসুন পেস্টটা আমি দিয়ে দিব। আদা রসুনের পেস্টটা আগেই দিছি যেন গন্ধটা, আদা রসুনের গন্ধটা যেন নষ্ট হয়ে যায় সেজন্য। আর তারপর আমি হলুদ দিয়ে দিছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিছি। আর সবাই তো দেখেনি আমার রান্নার স্টাইলটা, তো আগের ভিডিওতে দেখছেনি। তারপর একটু পানি দিয়ে আমি এখানে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর 2 চামচ আমার স্পেশাল বানানো গরম মশলা, যে মশলা দিলে অন্য কোনো মশলা দেওয়ার কোনো দরকারই পড়ে না। আর এই মশলা দিয়ে সব ধরনের গোস্তের আইটেম রান্না করা যায় এই মশলা দিয়েই। তো আমি এখানে মশলাগুলো দিয়ে বেশ অনেকটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই মশলা যত কষানো যাবে ততই যখন এই স্বাদটা যখন বেরিয়ে আসবে। আর মুরগির গোস্ত, হাঁসের গোস্ততে মশলাটা একটু ভালো করে কষালে যেন স্বাদটা পরিপূর্ণ আসে। তারপর যখন একদম মশলাটা কষা কষা হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে, আমি এখানে গোস্তটা দিয়ে দিছি। এই যে দেখতেই পাচ্ছেন গোস্তটা। আর এখানে আমি গোস্তটা মশলার সাথে একদম মাখা মাখা করে মাখিয়ে নিব। মাখিয়ে তারপর অল্প পানি দিয়ে আমি এখানে কষানোর জন্য রেখে দিব। আর এখানে এমনভাবে কষাতে হবে যেন এখানে অর্ধেক হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি কষানোর জন্য একদম রেডি করে ফেলছি। আর এখানে এখনও পানি দিই নাই, অল্প একটু পানি দিয়ে আমি এখানে কষাবো গোস্তটা। আর কষানো হবে এরকমভাবে যেন মানে পরিপূর্ণ রান্নাই করা হয়ে যাবে, এরকমভাবে কষাতে হবে। এই কষানোতে কিন্তু আসল স্বাদটা থাকে গোস্তের। এই যে দেখতেই পাচ্ছেন আমার গোস্তটা একদম কষানো হইতেছে, পানিও ছাড়ছে এই গোস্ত থেকে অনেকটা, আমি অল্প পানি দিয়ে দিছি। তো এই যে একদম পানিটা শুকিয়ে গেছে আর গোস্ত কিন্তু একদম 100% হয়ে গেছে। এখানে আমি খেয়েও দেখছি। তারপরে এখানে ঝোল দেওয়া হবে। আর ঝোল দেওয়া হবে যেহেতু ভাত বা যে কোনো কিছু দিয়ে খেলে একটু ঝোল তো লাগেই। অনেকেই কষা কষা পছন্দ করে, আবার আমাদের বাসায় একটু ঝোল ঝোল পছন্দ করে, মানে একটু না হালকা ঝোল ঝোল পছন্দ করে। আবার এরকম না যে অনেক ঝোল হবে, এরকম না, হালকা ঝোল পছন্দ করে। এই যে পানি দিয়ে দিছি, পানি বলতে ঝোল। আর ঝোলটা অবশ্যই গরম পানি দিতে হবে, এখানে ঠান্ডা পানি দিলে কিন্তু মানে যে কোনো বস্তুতে গরম পানিটা দিলে ভালো হয়। এই যে অনেকটা ঝোল দিয়ে দিছি আর ঝোলও শুকিয়ে গেছে। নামানোর আগে দিয়ে আমি আবার 1 চামচ গরম মশলা দিয়ে দিছি। আর গরম মশলাটা নামানোর কিছুক্ষণ আগে আগে দিলে এটা ফ্লেভারটা একদম পরিপূর্ণ আসে, ভালো হয়, আরও গ্রানটা আরও বেশি ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমার গোস্ত একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন কালার আর স্বাদ গ্রান একদম মানে অতুলনীয় হয়েছে, মানে এটা গ্রানেই মনে হয় যে পেট ভরে যাবে অর্ধেক, এরকম অবস্থা। তো দেখতেই পাচ্ছেন কালারটা আর গ্রানটাও সেরকম আসছে। আর আমি এই যে গরম ভাতে গরম গরম তরকারি নিয়ে খাওয়াতে বসে পড়ছি। আর এই দেখেন আমার মানে, আর প্লেটটা দেখে অনেকেই ভাববে যে একই প্লেটে তারা সার্ভ করে, মানে এরকম বিষয়। মানে এটা রেগুলার প্লেট, আমরা যেটাতে রেগুলার খাই সেটাতেই সার্ভ করি আর কি।